বীর্যে রক্তের উপস্থিতি বা হেমাটোস্পার্মিয়া বা রক্তযুক্ত বীর্য কেন দেখা যায়? সাধারণত কিছু কারণে বীর্যের মধ্যে রক্তের উপস্থিতি দেখা যায়, যেটি স্বাভাবিক মোটেই নয়। এখন যেসব কারণ উল্লেখযোগ্য তার মধ্যে উল্লেখযোগ্য কারণ হচ্ছে ইনফ্লামেশন বা ইনফেকশন, প্রোস্টেট গ্রন্থির প্রদাহ খুবই কমন একটি ব্যাপার, এমনকি অতিরিক্ত ইউরিনারি ট্রাক্ট ইনফেকশন বা ভয়াবহ পর্যায়ের ইউরিনারি ট্রাক্ট ইনফেকশন বা যেটা প্রস্রাবের নালীর ইনফেকশন বলে আমরা চিনি, এ রোগেতেও অনেক সময় দেখা যায় যে বীর্যে রক্তের উপস্থিতি রয়েছে। এছাড়া প্রোস্টেট গ্রন্থির প্রদাহতে এটা হতে পারে। সামান্য আঘাত, মাইল্ড ট্রমা, বা দেখা গেছে যে অতিরিক্ত হস্তমৈথুনের জন্য ভিগোরাস মাস্টারবেশন, আপনার মিলনের সময়, সহবাসের সময় বেকায়দা কোনো চাপের জন্য এরকম হতে পারে যে লিঙ্গে কোনো আঘাতপ্রাপ্ত হলে সেখান থেকে রক্তপাত হতে পারে। এখন বীর্যে রক্তের উপস্থিতি দেখা গেলে আপনি কখন আপনার নিকটস্থ চিকিৎসকের শরণাপন্ন হবেন? বয়স যদি চল্লিশের উপরে হয়ে থাকে তাহলে আপনার নিকটস্থ চিকিৎসকের কাছে শরণাপন্ন হওয়া উচিত, কারণ প্রোস্টেট ক্যান্সারে সাধারণত ব্লাড স্টেইন সিমেন বা রক্তযুক্ত বীর্য দেখা যেতে পারে। তৃতীয়ত, যারা বর্তমানে রক্ত পাতলা করার বিভিন্ন ওষুধ, হার্টের রোগীদের আমরা যে ওষুধগুলো দিয়ে থাকি যেমন অ্যাসপিরিন, ওয়ারফারিন এই জাতীয় ওষুধ খাচ্ছেন, তাদের কারো যদি বীর্যে রক্তের উপস্থিতি দেখা যায় তাহলে তার উচিত অতি সত্বর চিকিৎসকের শরণাপন্ন হওয়া। এই জাতীয় সমস্যা দেখা দিলে আপনি অতি সত্বর আপনার নিকটস্থ চিকিৎসকের শরণাপন্ন হন এবং সুস্থ থাকুন।